Upper upper gas sand and lower gas sand B B one.
Uh, uh, yes.
But you the this is the another another prospect.
Yeah, yeah, yes, yeah, yes, deep, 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 deeper.
Deeper, deeper.
আমরা এসেছি বিয়ানীবাজারের চানগ্রামের একটি এলাকায়। এখানে আমরা গ্যাস ফিল্ডের কাজে এসেছি। তো এই যে চাইনিজ ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো মিস্টার রক। উনি এই গ্যাস ফিল্ডের জায়গা নির্ধারণ কাজে একজন এক্সপার্ট মানুষ। তিনি আমাদের এই প্রজেক্টটা দেখাতে নিয়ে এসেছেন যে এই জায়গাটা গ্যাস ফিল্ডের জন্য কতটুকু উপযুক্ত।
সর্বনাশ।
আসলে এটা দড়ি বাঁধা তো না, ছিঁড়তে পারবে না, এই দড়ি খুব শক্ত। গরুকে আমি ইয়ে করে দিতে পারবো।
আমি তো গরু কুত্তে সব আপনার পোষা।
হুম, তাকে আমি এখান থেকে আমি যদি খালি ভয় দেখাই ও দৌড়ে পালান দিবে। দেখছেন দেখছেন গরু এটা ঠিক।
চারপাশে পাহাড় আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম একটা পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনার শুট হয়ে যাচ্ছে। আমাকে চার্জ করবেন নাকি আবার? টাকা নিবেন?
না, টাকা তো আপনাকে দেওয়া লাগবে, আপনি ভিডিও করতেছেন।
কোথাও উঁচু কোথাও নিচু, চারপাশে একটা গরম গরম ভাব, যেহেতু তীব্র দাবদাহ চলতেছে।
পেয়ারা নাই
ওই যে পেয়ারা উপরে, দেশি পেয়ারা, ওই যে এই যে এই যে এই যে এই যে না অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন না, ওই যে
ওই একটা দুইটা দেখছি রে ভাই, দেশি পেয়ারা না তো। দেশি পেয়ারা কি?
পাহাড়ে আমরা একটা পেয়ারার গাছ দেখতে পেলাম, সেটা দেশি না বিদেশি এই বিষয়ে আমরা ডিসকাস করতেছি। দেশি পেয়ারা এবং বিদেশি পেয়ারার একটা পার্থক্য থাকে।
দেশি পেয়ারা তো ভিতরে একটা আছে লাল হয়ে যায়, একটা আছে সাদা থাকে।
না, সাদা পেয়ারা কখনো দেশি না, লাল পেয়ারা দেশি।
দেশি না, না লালটা।
আমরা একটা দেশি পেয়ারা গাছ আছিল। প্রথমে আমি যখন ছোট তখন গাছটাও ছোট,
হুম হুম,
ভিডিও করে
আপনার সাথে সাথে বড় হয়েছে।
মানে আমার সাথে বড় হওয়ার সাথে সাথে গাছটার ফলও বড় হয়েছে। আমি যখন খুব ছোট, যখন হইতেছে টুতে পড়ি, তখন হইতেছে
চাইনিজ চাইনিজ খেয়ে উপরে।
ইয়া,
What a beautiful place, what a beautiful place.
হ্যাঁ কোথায় তা এটা লোকেশন কোথায়?
তো চাইনিজ মানুষ অর্থাৎ মিস্টার রককে এই গরুটা ভয় দেখাইছিল। মিস্টার রক খালের উপর জাম্প করছে, তার একটা পা দেখতে পাচ্ছেন খালের ভিতর পড়ে গেছিল।
স্ট্রেঞ্জার।
তো চাইনিজ মানুষরা আসলে গরুকে ভয় পায়, আমরা যেভাবে দেশি মানুষরা ভয় পাই তার চেয়ে অনেক বেশি পরিমাণ ভয় পাচ্ছে সে।
এত সাদা, ক্যামেরাও ফোকাস করতে পারে।
আর ভয় পাওয়ারই একটা কারণ আছে, কারণ গরুটা কিন্তু খুবই উথাল পাতাল হয়ে গেছে, লাফালাফি করতেছে। মূলত হয়তো তার বাচ্চাটাকে কেউ সরিয়ে নিয়ে গেছে, এই জন্য গরুগুলা কিন্তু অনেক আক্রমণাত্মক হয়ে যায়।
এইখানে একটা নামে আসছে।
এখানে আরেকটা গরু লুকায় আছে।
মেইন রোড থেকে প্রায় আমরা আধা কিলো ভিতরে ঢুকে গেছি এবং এখানে চারপাশে তিনটা পাহাড়, এক পাশে শুধু খোলা জায়গা। খুবই ভালো লাগতেছিল, তবে একটু হালকা পাতলা গরমও লাগতেছিল, যেহেতু চারপাশে আপনারা কি পরিমাণ brightness রোদে দেখতেই পাচ্ছেন।
Now it's nine million gas every day production gas.
তো Mister rock আমাদের নিয়ে যাচ্ছিল এবং গল্প করতেছিল মাঝে মাঝে যে জায়গাগুলো কীরকম প্রকৃতির বা এই জায়গাটা কেন তিনি নির্ধারণ করেছেন।
Nine million cubic feet. So is it possible um, like this? B B B B three is uh, pick up the base reserve? No.
মূলত চাইনিজ মানুষরা খুবই পরিশ্রমী হয় এবং কাজের প্রতি খুবই দায়িত্বশীল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তিনি আমাদেরকে বুঝাচ্ছেন।
They are in the same reservoir, but uh, mm, their location is, is higher. And here is uh, nearly uh, equal to B B one.
But B B one is the another um, U G S and S G S. Okay.